ভাষার উৎস। মানুষ কখন ও কেন কথা বলতে শিখল? কি বলেছিল প্রথমে? আমাদের পূর্বপুরুষরা প্রথম কবে কথা বলতে শিখেছিল? এখন যে হাজার হাজার ভাষায় মানুষ কথা বলে, সেগুলো কি ওই একজন পূর্বপুরুষের কাছ থেকেই এসেছিল? এসব ভাষার ইতিহাস থেকে কি তার উৎস খুঁজে বের করা সম্ভব? লেখক ও ভাষাপ্রেমিক মাইকেল রোজেন সেটাই অনুসন্ধান করে দেখছেন। পৃথিবীতে মানুষই হল একমাত্র প্রাণী যাদের ভাষা আছে। এই ভাষার কারণেই আমরা অন্য সব প্রাণী থেকে আলাদা হয়েছি, বলেছেন নিউক্যাসল বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ম্যাগি টলারম্যান। ভাষার মাধ্যমে এই যে ভাবের বিনিময়, কথার আদান-প্রদান, সেটাকে দেখা হয় বিবর্তনের গুরুত্বপূর্ণ একটি দিক হিসেবে। সবকিছুকে বদলে দিয়েছে এই ভাষা, আর এ কারণেই মানুষ ভাষার উৎস সম্পর্কে জানতে দারুণ উৎসাহী। জটিল যত বিষয় আছে তার একটি এই ভাষা, এবং এটি আমাদের মানুষ বানিয়েছে, বলেন কেমব্রিজ বিশ্ববিদ্যালয় মানব বিবর্তন বিভাগের শিক্ষক ও নৃবিজ্ঞানী রবার্ট ফোলি। ভাষার বয়স কত? বর্তমানে পৃথিবীতে মানুষ সাড়ে ছ হাজারের মতো ভাষায় কথা বলে, কিন্তু এর মধ্যে সবচেয়ে প্রাচীন ভাষা কোনটি? সবচেয়ে পুরনো ভাষার নাম জানতে চাইলে আমরা অনেকেই ভাবি ব্যাবিলনীয়, সংস্কৃত কিংবা মিশরীয় ভাষার কথা। কিন্তু অধ্যাপক টলারম্যান বলছেন এসব ভাষা তার ধারে কাছেও নেই। সাধারণত আমরা বলি যে ভাষা ছ হাজার বছর পুরনো, কিন্তু ভাষার প্রকৃত উৎস যদি খুঁজে দেখতে হয় তাহলে অন্তত পঞ্চাশ হাজার বছর পেছনে ফিরে যেতে হবে। বহু ভাষাবিজ্ঞানী মনে করেন ভাষার ইতিহাস আসলে এর চেয়েও পুরনো। আমাদের অনেকেই বিশ্বাস করেন যে ভাষার উৎপত্তি পাঁচ লাখ বছর আগেও হতে পারে, বলেন অধ্যাপক টলারম্যান। একই পূর্বপুরুষ। পৃথিবীতে যত ভাষা আছে সেগুলোর চরিত্র আলাদা আলাদা হলেও এটাও সম্ভব যে বর্তমানে সব ভাষাই একজন পূর্বপুরুষের কাছ থেকে এসেছে, বলেন অধ্যাপক ফলি। জীববিজ্ঞানের বিবর্তনের ইতিহাসের সূত্র ধরে বিজ্ঞানীরা ভাষা কবে শুরু হয়েছিল তার কাছাকাছি যেতে পেরেছেন। জিন বিজ্ঞানীদের ধারণা অনুসারে আমরা কম বেশি সবাই এসেছি আফ্রিকার একটি ক্ষুদ্র জনগোষ্ঠীর কাছ থেকে। ভাষার এই তালিকার বাইরেও হয়তো অন্যান্য ভাষাও থাকতে পারে, কিন্তু আজকের দিনে যেসব ভাষায় কথা বলতে শোনা যায় সেগুলোর সবই সম্ভবত একই ভাষা থেকেই বিবর্তিত হয়েছে। জীবাশ্ম থেকে প্রমাণ। আমাদের পূর্বপুরুষদের জীবাশ্ম থেকে কিছু ধারণা পাওয়া যায় যে আমরা ঠিক কবে থেকে কথা বলতে শুরু করেছিলাম। অধ্যাপক ফলি বলছেন, কথা হচ্ছে এক ধরনের শ্বাস-প্রশ্বাস নেওয়া। এটা নিয়ন্ত্রণের মাধ্যমেই আমরা শব্দ তৈরি করে থাকি। এটা করার জন্যে শরীরের পেশির ওপর আমাদের নিয়ন্ত্রণ থাকতে হয়। আমাদের বক্ষ এবং উদরের মাঝখানে যে ঝিল্লির পর্দা, সেটি অন্যদের থেকে আলাদা। আমাদের কাছাকাছি যে প্রাণী, অর্থাৎ বানর বা এইপ, যারা কথা বলতে পারে না, তাদের ঝিল্লির তুলনায় আমাদের ঝিল্লিতে নার্ভের সংখ্যা বহুগুণে বেশি। এসব নার্ভের অর্থ হচ্ছে আমাদের স্পাইনাল কর্ড এইপের স্পাইনাল কর্ডের চেয়ে মোটা এবং আমাদের ভার্টিব্রাল কলামও একটু বেশি প্রশস্ত।
নিয়ান্ডারথ্যাল নামে আমাদের যে আত্মীয় বিলুপ্ত হয়ে গেছে, যারা ছ লাখ বছর আগেও পৃথিবীতে বেঁচে ছিল, তাদের দিকে তাকালে দেখা যাবে যে তাদের স্পাইনাল কলামও প্রশস্ত ছিল। কিন্তু আপনি যদি দশ লাখ বছর আগের হোমো ইরেকটাসের দিকে তাকান, যারা মানবজাতির প্রাচীনতম পূর্বপুরুষ, তাদের দেহে এরকম ছিল না। এ থেকে একটা ধারণা পাওয়া যায় যে মানুষ কবে থেকে কথা বলতে শুরু করেছিল। জিন বিজ্ঞানের ভূমিকা। বিজ্ঞানীরা বলছেন, জীবাশ্মের রেকর্ডের বাইরেও জিন বিজ্ঞানের অগ্রগতির কারণে ভাষার বয়স জানা সম্ভব হচ্ছে। এফ ও এক্সপি টু নামের একটি জিন আছে। স্তন্যপায়ী প্রায় সকল প্রাণীর শরীরেই আছে এই জিন, কিন্তু মানবদেহে যেটি আছে সেটি এর রূপান্তরিত জিন, বলেন অধ্যাপক ফলি। জিনের এই রূপান্তর গবেষণা করেও বোঝা যায় কেন মানুষ কথা বলতে পারে কিন্তু শিম্পাঞ্জি পারে না। কথা বলা ও ভাষার বিকাশে এই জিনের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, কারণ যেসব মানুষের শরীরে এই জিনটি রূপান্তরিত অবস্থায় থাকে না, তাদের কথা বলতে অসুবিধা হয়। মজার বিষয় হচ্ছে, এখনকার মানুষদের মতো নিয়ান্ডারথালদেরও এফ ও এক্সপি টু ধরনেরই জিন ছিল। এর ফলে ধারণা করা যায় যে তাদের মধ্যেও কোনো না কোনো ধরনের কথা বা ভাষা ছিল। তবে তাদের সেই ভাষা সম্পূর্ণ এবং উন্নত ছিল কিনা সেটা ভিন্ন বিষয়। অধ্যাপক টলারম্যান বলছেন, কথার সাথে ভাষার তফাত আছে, তবে কী কারণে কথা একসময় ভাষা হয়ে উঠে সেটা জিনগত তথ্যপ্রমাণ থেকে নির্ণয় করা কঠিন। মস্তিষ্কের আকার। আদিমানবের মাথার খুলির আকৃতি থেকে কি ভাষার উৎপত্তির সময় খুঁজে বের করা সম্ভব? অবশ্যই না। সবচেয়ে সহজ কারণ হল, আমরা ঠিক জানি না যে একটি ভাষা তৈরির জন্যে কত বড় মস্তিষ্কের প্রয়োজন হয়। নিয়ান্ডারথালসের মস্তিষ্ক আমাদের চেয়েও বড় ছিল, কারণ প্রাণী হিসেবেও তারা বড় ছিল, বলেন অধ্যাপক টলারম্যান। প্রথম শব্দ কী ছিল? আমরা যখন মানবজাতির শুরুর দিকের ভাষা নিয়ে কথা বলছি, আমরা কি বলতে পারব তখন মানুষের মুখ থেকে প্রথম কোন শব্দটি উচ্চারিত হয়েছিল? সৎ উত্তর হচ্ছে, আমাদের আসলে কোনো ধারণাই নেই, বলেন প্রফেসর ফলি। মানব ইতিহাসের শুরুর দিকে যে শব্দগুলো চালু ছিল বলে ধারণা করা হয়, সেগুলোর অর্থ হতে পারে ঈগল, চিতা অথবা দেখো। অনেকে মনে করেন আমাদের পরিবেশের আশেপাশে সহজ ও নির্দিষ্ট কোনো জিনিসই হয়তো মানুষের মুখ থেকে প্রথম এসেছিল। আরেকটি তত্ত্ব হচ্ছে, প্রথম দিককার শব্দগুলোর মধ্যে এমন শব্দগুলোই ছিল যেগুলো আমরা এখন সব সময় ব্যবহার করি, যেমন ইস, হেই, ওয়াও, thanks, good bye এ ধরনের শব্দ। এসব শব্দ প্রায় সব ভাষাতেই আছে, কিন্তু এগুলোর মধ্যে মিল হচ্ছে যে এসবের কোনো সিনট্যাক্স বা ব্যাকরণ নেই। খাওয়ার সময় ভাষা তৈরি হয়েছিল। মানবজাতির শুরুতে কথা বলা শুরু হয়েছিল একে অপরকে সহযোগিতা করার পাশাপাশি খাদ্য গ্রহণ করতে গিয়েও। আমাদের পূর্বপুরুষরা বড় বড় শিকারী প্রাণীদের হাতে নিহত পশুর মৃতদেহ থেকে মাংস খেয়ে জীবনধারণ করত।
হায়নাদের হাতে নিহত পশুদের মরদেহ থেকে মাংস খেতে হলে আপনার সাথে আরও কিছু মানুষের প্রয়োজন হতো, কারণ এটা একটা বিপজ্জনক কাজ ছিল, বলেন অধ্যাপক টলারম্যান। আপনি যখন খাবারের খোঁজে ঘর থেকে বের হলেন, একটা পশুর ভালো মৃতদেহ খুঁজে পেলেন এবং আপনার গ্রুপের লোকজনদের জানাতে চান যে আশেপাশেই ভালো খাবার আছে, তখন তো একটা ভাষার দরকার হবে, বলেন তিনি। বিজ্ঞানীদের ধারণা, খাদ্যগ্রহণের তাড়না এবং বেঁচে থাকার চেষ্টার কারণে মানুষের মধ্যে একে অপরকে জানানোর প্রবণতা তৈরি হয়েছে। পরচর্চা বা গসিপের ভূমিকা। বিজ্ঞানীরা বলছেন, একসাথে মিলে কাজ করার ক্ষমতা থেকেও ভাষা ব্যবহারের দক্ষতা তৈরি হয়েছে। পরস্পরকে সহযোগিতা করাই এ ক্ষেত্রে পালন করেছে গুরুত্বপূর্ণ ভূমিকা, বলেন অধ্যাপক ফলি। বিশেষ করে জোটবদ্ধ হওয়া এবং চারপাশে কি হচ্ছে সেটা জানার চেষ্টা করা। এই আড্ডা মারার মতো করে কথা বলার গুরুত্ব কম ছিল না। টুকটাক কথা বলা, পরচর্চা বা গসিপ এগুলো প্রতিদিনেরই অংশ, বলেন কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের ভাষা ইতিহাসবিদ ডক্টর লরা রাইট। গ্রন্থানা অধ্যাপক মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.